আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে আমার একটা স্মৃতির বক্স নিয়ে বসলাম আপনাদের সাথে শেয়ার করার জন্য। মানুষের জীবনে, বিশেষ করে একজন নারীর জীবনে এমন একটা সময় থাকে যখন সে জীবনটাকে শুধু নিজের জন্য উপভোগ করতে পারে। তখন তার ছোট ছোট শখ, তার ছোট ছোট চাওয়াগুলো সে পূরণ করার সুযোগ পায়, সময় পায় এবং তখন সে বুঝে না যে এই সময়গুলো আসলে কত দামি তার জীবনে এবং স্বল্প মেয়াদি। তো এই জিনিসগুলো, এই অর্নামেন্টসগুলো আমার ভার্সিটি লাইফের কেনা কিছু, তার আগেরও কিছু কেনা আছে এবং এই জিনিসগুলো আমার নিজের টাকায় কেনা। নিজের টাকা তখন টিউশনি করতাম, সেই টাকা দিয়ে কিনতাম এবং সেই যে একটা আনন্দ, সেই যে একটা খুশি, সেই খুশিগুলো লেগে আছে আমার এই অর্নামেন্টসগুলোতে। আসলে তারপর কিছু জিনিস আছে যা একটা সময় খুব শখ করে এই জিনিসগুলো কিনতাম, এত ভালো লাগতো কিনতে, কিন্তু ধীরে ধীরে সেই শখ, সময়, সুযোগ সব কিছুই হারিয়ে যায় একটা মেয়ের জীবন থেকে। তো এই যে দেখতে পাচ্ছেন এই কানের দুলগুলো, ইয়াররিংসগুলো, আমি এগুলো খুব যত্ন করে রেখে দিয়েছি আর রেখে দিব। কিছু জিনিস নষ্ট হয়ে গেছে, তারপরও রেখে দিয়েছি, কারণ এগুলো আমাকে ওই দিনগুলোর আনন্দের কথা, আনন্দের ফিলটা আমাকে দেয়। তো কার কার এরকম অর্নামেন্টস বক্স আছে, যত্ন করে রেখে দিয়েছেন অনেক আগের স্মৃতি, আমাকে জানাবেন। আর আমার ভিডিওটা কেমন লাগলো সেটাও জানাবেন। হয়তো ভালো করে দেখাতে পারিনি, সেজন্য আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি। তারপরও কার কেমন লাগলো এবং কে কোথা থেকে আমার ভিডিও দেখেন কমেন্টে জানাবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।